শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল 9:30। এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর জানেন বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করতে এত দেরি হলো কেন? আসলে সকাল থেকে শরীরটা এতই খারাপ ছিল যে ভাবছিলাম ভিডিও করব না, কিন্তু তারপর ভাবলাম যে তাহলে আপনাদের সাথে আর একটা দিন আমার কথা বলা হবে না। তো তার জন্য শত কষ্টের মাঝেও আপনাদের সঙ্গে একটু কথা বললে মনটা ভালো হয়ে যায়, তাই ভিডিওটা করলাম। খুব বড় কিন্তু ভিডিওটা করতে পারিনি, কারণ শরীর খারাপ উপরে খুব বেশি কোনো কাজও করতে পারিনি সংসারে, তার জন্য খুব বেশি ভিডিও দিতে পারিনি। যেটুকু করেছি সেটুকুরই ভিডিও দিয়েছি। আর শরীর খারাপ থাকলে না কোনো কাজ করতেই ইচ্ছে করে না, তাও কিছু করার নেই, শ্বশুরবাড়িতে থাকলে শরীর খারাপ উপরেও আপনাকে কিছুটা না কিছু করতে হয়। তো এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠে দেখুন দাঁতটা মাজলাম। সকালে উঠেছিলাম, উঠে ঝাঁটটা দিয়ে না ঘুমিয়ে পড়েছিলাম, একদম শরীরটা টানছিল না, ভীষণ মাথা ঘোরাচ্ছিল। তো সেই জন্য আমি আর কোনো কাজ করিনি, শুধু ঝাঁটটা দিয়েই না শুয়ে পড়েছিলাম। মা জলখাবার রেডি করে নিয়ে গেছে। তারপর ঘুম থেকে উঠে ব্রাশ করে একটু বিস্কুট খেলাম আর চা খেলাম। তারপর এই যে চলে এসেছি ঘরটা গোছাবো বলে, বিছানাটা তুলে দিই। ঘর গোছানোর কিছু নেই আজকে, শুধু বাসি বিছানাটা পড়ে থাকবে, তো ওটা তো আমাকে তুলতেই হবে, তো ওই জন্য বাসি বিছানাটা তুলতে এসেছি। আসলে আমাদের বাড়িতে ব্যাপারটাও একটু আলাদা, কারণ বাড়িতে যেহেতু কেউ থাকে না, আমি একাই থাকি। মাও দোকানে চলে যায়, বাবাও দোকানে চলে যায়, তাই মানে অসুস্থ হলে হেল্প করার মতো লোকটাই হচ্ছে খুব কম। তো মা কিছুটা হেল্প করে। তো মা দোকান থেকে এলে বলছিল রান্নাবান্না করবে, তাও আমি শুধু রান্নাবান্নার কাজটাই করেছি, আর কিছু করতে পারিনি। যেহেতু সংসারটা একার, তো সেই জন্য হেল্প করার মানুষটাই তো নেই যে হেল্প করবে। একান্নবর্তী পরিবার হলে কিন্তু তখন আর একজন থাকে যে হ্যাঁ, একজন ছেড়ে আর একজন আছে, আমি রান্না না করলে আর একজন হয়তো করে নিতে পারবে। কিন্তু যখন একার সংসার হয় তখন যতই শরীর খারাপ হোক না কেন সে আপনাকেই উঠে কিন্তু কিছু না হোক রান্নাবান্নাটা করতে হয়, কারণ সবার মুখে একটু খাবার তো তুলে দিতে হবে। সেটা তো মানে আপনিও শুয়ে থাকতে পারবেন না, দেখবেন মানে মনে হবে যে যতই কষ্ট হোক না কেন আমার ছেলে খাবে না, আমার শ্বশুর শাশুড়ি খাবে না, স্বামী খেতে পাবেন না, তো সেই ভেবে আমাদেরকে উঠতে হয়, কষ্ট করতে হয়। আসলে মেয়েদের জীবনটাই না বড় অদ্ভুত, তারা নিজের কথা না ভেবে সব সময় সংসার আর সংসারে থাকা মানুষগুলোর কথা, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি এদের কথাই ভেবে যায়। নিজের দিকে খেয়াল রাখার মতো তাদের একটুও হয়তো সময় হয় না, কিন্তু প্রতিটা মানুষের খেয়াল কিন্তু সে সঠিকভাবে রাখে, কিন্তু তার মূল্যায়ন কিন্তু সব সময় সে পায় না। আর সংসারের মায়া এমন জড়িয়ে পড়ে যে শুধুমাত্র সংসারের কথা ভাবতে ভাবতেই তাদের সারাটা জীবনই কেটে যায়।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এই যে ঘরটা গুছিয়ে দিয়ে এসে বিছানাটা তুলে দিয়ে এসে একটু আলু ভাজলাম, আলুটা ভেজে রেখে দিয়ে এসেছি। আর কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, না কাচলেই নয়, মানে দুদিন ধরে জামা কাপড়গুলো পড়ে আছে। আসলে কালকে আমার হাজব্যান্ড যেহেতু বাড়ি থেকে গেছে, তো সেই জন্য এই জামা কাপড়গুলো কাচা হয় না, মানে ওরই জামা কাপড়, তো যেদিন যায় সেদিন কিন্তু কাচতে নেই বলে, তো তার জন্যই আমি কালকে কাচিনি, কিন্তু আবার আজকে ফেলে রাখবো, তো ওই জন্য এই জামা কাপড়গুলো ভিজিয়ে কোনো রকম কেচে নিয়েছিলাম। আর ঘরটর কিছুই মুছিনি, তো জামা কাপড়টা কেচে নিয়ে তারপর শুকিয়ে দিয়ে আসি, তারপর ছেলেকে খেতে দেবো। আর আজকে রবিবার, তো কাল থেকে ওর পরীক্ষা শুরু হয়েছে, শনিবার দিন থেকে পরীক্ষা শুরু হয়েছে, আর আবার সোমবার দিন ইংলিশ আছে। তো সকালবেলা ইংলিশ টিউশন যে থাকে, তো রবিবার দিন ওটা গেছিলো, আর এখন টিউশন নেই, ঘরে পড়তে বসছে। তো আমি যাই, তারপর ওকে গিয়ে এখন খেতে দেব। আর এখন বলতে বলতে প্রায় 10:30 মতো বেজে গেছে। তো এগুলো ধুয়ে যখন যাব তখন কেচে ধুয়ে 11টা বেজে যাবে। আমিও খেয়ে নেব গিয়ে, মানে আমি ওই চা বিস্কুট খেয়েছিলাম উঠে, আর কিছু খাইনি। তো যাই, আমিও একটু মুড়ি খেয়ে নেব আলু ভাজা দিয়ে, আর ছেলেকে পান্তা দিয়ে দেবো। ও পান্তা খাবে বলছিল রবিবার, তো তার জন্যই। আর এই দেখুন জামা কাপড়গুলো কেচে নিয়ে তারপর পুকুর থেকে ধুয়ে নিয়ে এলাম। আর পুকুর থেকে জামা কাপড় ধুয়ে নিয়ে এলে না অনেকটা তাড়াতাড়ি হয়, তো কলে এক একটা করে ধোয়ার থেকে পুকুর থেকে ধুয়ে নিয়ে এলে মনে হয় আমার অনেক তাড়াতাড়ি হয়। তো ওই জন্য পুকুর থেকে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসে তারপর এই যে শুকিয়ে দিলাম। আর কয়েকদিন ধরে বেশ মেঘলা মেঘলা হচ্ছে, জামা কাপড় তো কাচলাম, একে এত বেলা করে কাচলাম, তার উপরে রোদ নেই, আজকে শুকানোর কোনো নামগন্ধ নেই, শুধুমাত্র জামা কাপড়গুলো পড়ে আছে বলে আমি মানে কেচে দিলাম, থাক ছাদের ওপর থেকে শুকনো হয়ে যাবে। তো এই যে তারপর জামা কাপড়গুলো শুকিয়ে দিয়ে এসে এই যে আলু ভাজাটা ভেজেছিলাম, তো ওটা দিয়ে ছেলেকে পান্তাটা খেতে দিয়ে দিই, ছেলেও চলে এসছে। ছেলেকে পান্তাটা খেতে দিয়ে দিই, আর আমি একটুখানি আলু ভাজা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেব। তারপর রান্নাবান্না করবো। রান্নাবান্না শেষে না একদম চান করব। তো এখন আর চান করতে ইচ্ছেও করছে না, রান্নাবান্নাটা করে নিই তারপর চান করব। আর মা পুজোটা করে দিয়ে গেছে, তো রান্নাবান্না করে আমি এই জন্য স্নান করে আসবো। তারপরে এই যে রান্নাবান্না করতে চলে এসেছি। তো পালং শাকের ঘন্ট করলাম, আর ডাল প্রেসারে বসিয়েছি, সিটি দিয়ে দেবো দুটো, দিলে ডালটা হয়ে যাবে। আর এই পালং শাকের ঘন্ট করেছি, আর কুমড়ো ভাজবো, আর ওই গিমা শাক হয় তো ওকে একটু বড়া করব। আজকে এই কটাই রান্না করব, মানে বেশি কিছু রান্নাও করতে পারিনি। মানে মা বলছিল যে রেখে দিতে, রান্না মা করে নেবে। তো মার আসতে অনেকটা দেরি হবে, কারণ বাবা দোকানে নেই, তো বাবা গেছে দোকানের মাল করতে, তো ওই জন্যই মা আসতে পারছে না, না হলে মা ওই 11টা 11:30টার দিকে চলেও আসে এমনিতে। আর মা তো জানতো না সকাল থেকে আমার এতটা শরীর খারাপ।
তো সেই জন্য মানে মা জানতো না, নয় বাবা জানতো না যে আমার সকাল থেকে শরীর খারাপ, তাহলে হয়তো মাল করতে যেত না, কিন্তু যেহেতু জানে না তো সেই জন্য চলে গেছে, ওই জন্য মা আটকা পড়ে গেছে। তার এই যে কথা বলতে বলতে দেখুন কুমড়োটাও ভেজে নিলাম। আর এদিকে দেখুন গিমা শাকটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি বেসন দিয়ে। এর মধ্যে শাকটা দিয়েছি, বেসন দিয়েছি, একটু কালো জিরে, পোস্তটা অপশনাল দিতে পারেন, নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। পেঁয়াজ চাইলে দিতে পারেন। আসলে আজকে যেহেতু অমাবস্যা তো ওই জন্য আমি পেঁয়াজটা দিচ্ছি না, যেহেতু আমাদের অমাবস্যা পূর্ণিমাতে নিরামিষ খাওয়া হয়, নাহলে কিন্তু আজকে মাংস হওয়ার কথা ছিল। তো রান্নাবান্না শেষ করে চান করে এই যে খেতে বসে গেলাম। আজকের ভিডিওটা আর বড় করতে পারছি না বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।